সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটি আমল নিয়ে আসলাম, একটা নকশা নিয়ে আসলাম, কিভাবে দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা যায়, দুইজনের মধ্যে ঝগড়া লাগানো যায়, মহাশক্তিশালী নকশা নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র যেন সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, সকল প্রকার কাজ আমার মাধ্যমে ইনশাল্লাহ করাইয়া নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়া দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। কিভাবে করবেন বলে দিতেছি। শনিবার মঙ্গলবারের দিন পাক পবিত্র হয়ে উজু গোসল করিয়া, উজু গোসল করিয়া আপনাকে কাজটা করতে হবে। শনিবারের দিন করলে আপনি সকাল 11টার পর থেকে করতে পারেন, চাইলে আপনি আবার দুপুর 1টা থেকে 2টার ভিতর করতে পারেন। 11টা থেকে 12টা অথবা 1টা থেকে 2টা শনিবারে করলে। মঙ্গলবারে করলে 12টা থেকে 1টার ভিতরে নকশা লিখিবেন, আর 3টার পর থেকে লিখিবেন অথবা আসরের পর থেকে লিখিবেন। মুখের মধ্যে নিম পাতা রেখে কাজটা করবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন। তাদের দুইজনের ব্যবহৃত কাপড় দিতে হবে নকশার মাঝে, আর কাফনের কাপড়ে নকশা লিখিতে হবে, আর পুতুল বানাইতে হবে। পুতুল বানাইয়া সুন্দর করে নকশাটি ওইখানে পুতুলের ভিতরে ভরে দিয়ে জাগ্রত করে এই পুতুলটা আপনাকে নদীতে ভাসাই দিতে হবে। কঠিনভাবে বিচ্ছেদ হবে বলে দিলাম, কিন্তু খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যারা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেছে এই নকশা, তাদের ক্ষতি হয়েছে, কোনো উপকার হয় নাই। আর যারা ভালো উদ্দেশ্যে ব্যবহার করছে, তাদের উপকার হয়েছে। এটা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।